হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর দেখো আমি এমন করে সেজে নিচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? ভুজনো বাড়ি, আমার মামা বাড়িতে, এই কাছেই আমাদের এখানে ডিঙাপুরেতে, আমাদের একটা মাঠ পেরোলেই আমার মামা বাড়ি, সেইখানে। আর বেরোতে 12টা বেজে গেছে আমাদের বাড়ি, ঠিক আছে? চলো সেখানে কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমি তো মামা বাড়ি চলে এসেছি। মামা বাড়ি আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমি হচ্ছে যেয়ে দেখছি না স্নান করাতে মন্দিরে পুজো করাতে নিয়ে চলে গেছে। ওই জন্য আমি আবার হচ্ছে একটু চলে গেলাম। আমি তো জানি, আমি মামাবাড়ির সবাই মানে সবটাই জানি। আমি আবার চলে গেলাম। আমার মামাবাড়িতে একটা পালপুকুর বলে একটা ইয়ে আছে, সেইখানে পুকুর আছে, সেখানে হচ্ছে আমি হচ্ছে গিয়ে দেখি যে স্নান করাচ্ছে নাকি। দিয়ে দেখছি ব্যান্ড করেছে তো, দিয়ে দেখছি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে সেই ব্যান্ড হচ্ছে আসছে। আমি একটু এখানে দাঁড়িয়ে থাকলাম, আমি ওয়েট করলাম যে ওরা আসুক, এই ঘাটটাতেই তো চান করানো হবে। দেখো সবাই এখানে জড়ো হয়েছে, এখানের ওই পুকুরটাতে স্নান করানো হবে, জানো তো। আর দেখো হচ্ছে ওই এরপরে হচ্ছে স্নান করানোর প্রস্তুতি হচ্ছে। দেখো ওইটা আমার বড় মাইমা আকাশি কালারের কাপড়টা পরে আছে, আর একটু হালকা ওই গ্রিন কালারের কাপড় পরে আছে সেটা আমার মেজো মাইমা, আর একটা আকাশি কালারের কাপড় পরে আছে সেটা আমার সেজো মাইমা। আর এটা হচ্ছে সেজো মাইমারই ছেলের মেয়ের অন্নপ্রাশন, মানে সেজো মাইমার নাতনির অন্নপ্রাশন। দেখো তিন মাইমাই দাঁড়িয়ে আছে। দেখো ওই দিকে তাকিয়ে আছে, সে হচ্ছে বড়, এ হচ্ছে হালকা গ্রিনটা মেজো, আর এটা হচ্ছে সেজো। হ্যাঁ, দেখো হচ্ছে এরপরে দেখো স্নান করাচ্ছে, আর পুচকুটার জলে জলে নেমে দাঁড়িয়ে আছে জানো। আর ওইটা হচ্ছে পুচকুটার দিদা। অনেক দিন পর সবার সাথে দেখা হলো, সব মামাতো দিদি, মাসতুতো দিদি সবাই এসেছে, আর খুব ভালো লাগলো জানো তো। আর স্নান করাতে যে দেখতে পাবো এটা মানে ভালোই লেগেছে। নাহলে না যে তো স্নান করানোটাই তো বেশি, তারপরে ব্যান্ড করেছে তো, ব্যান্ড করেছে বলে আরও সুন্দর, মানে অনেক কুটুম খুঁজেছে, সব সারি সারি দিয়ে কুটুম ইয়ে যাচ্ছে।
তাহলে আপনাকে এইদিকে ঘুরে আসতে হবে। দেখবে ওর পেছনে একটা সাপোর্ট দিতে হবে না, কেউ পড়ে যাবে না কি জানি। মেহেদি ধূপগুলো আরো ওপর দিয়ে দিন, কাপড়ে ফাপড়ে লেগে যেতে পারে। না না, আপনি যাবে ঝড় দিয়ে দিন।
দেখি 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 দেখি, মানে আমাকে একটা সাইড দিয়ে দাও।
হ্যাঁ,
দেখি দেখি।
শঙ্খ বাজে না গো, শঙ্খ বাজে না গো।
এরে এদিকটা ছাড় দাও, একটা সাইড ছাড়ো। এই আঁচলটা ধরতে হবে কেন? যে বরণ করছে তাকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়ে হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে।
বরণ করছে তাকে ধরুন, এইটাই ছেড়ে দিন।
তোমাকে আমারই ধরতে হবে।
হ্যাঁ ওইটা ধরতে হবে।
আমার দুধ
হাই করলো।
আমার দুধ সোনা কই? এই যে আমার দুধ সোনা।
হ্যাঁ এই সরেন সরেন সরেন, বলছেন
জিভে সব ঘা হয়েছে বাড়িতে, অতিরিক্ত বেশি জল জিভে ধসা লাগাতে। আমার জিভে ধসা লাগেনি, আমিই করি।
আমি কিন্তু করে পা স্লিপ খাচ্ছে আমার, পড়ে যাবো। কখন থেকে দাঁড়িয়ে আছি একভাবে। বাঁ হাত ওইটা ধরো, ধরে ওখানটা একটু হাত দাও।
বাবা জল তেষ্টা পাচ্ছে আমাকে বিশাল।
ওই দিকটাই চলে যান না, সবাই ওই দিকটাই চলে এলে এসে যাবেন। এদিকটা গেলে হ্যাঁ।
ধূপ কারো কাপড় চোপড় ধরে যায়নি গো।
ও আচ্ছা আচ্ছা
এই ধূপটা আগে ঘুরিয়ে তারপর নিচে গেড়ে গেড়ে ওই দিকটা থাকবে, ধূপটা ঘুরিয়ে এখানে দিয়ে দিন।
ধূপটা ওইখানে ধূপটা ওই বিয়ানের হাতে দিন, বিয়ান ওই পাশে গেড়ে দিন তো ধূপটা করলাম। এই দিকটা ওই যে লাড়ার মায়ের ভাড়া
হয়েছে। দাঁড়ান দাঁড়ান, আপনি সরে চলে আসুন, এইদিকে চলে আসুন না, গার্ড হয়ে যাচ্ছে।
ধূপটা আছে দেখবে।
হয়েছে? না পেছনে যাবো না,
পেছনে সামনে চলে আসুন, আপনাকে ধরতে হবে না। হয়ে গেছে, দাঁড়ান দাঁড়ান, খোলা।
অত জুম করিস নি, এই অত ইয়ে করিস নি, যেমন নর্মাল জুম করেছিস কেন? নর্মালটা রাখ।
এইদিকে
দেখা যাচ্ছে না
ঠিক আছে ঠিক আছে।
না অত দেখতে হবে নি, কাছ থেকে হচ্ছে অত দেখতে হবে। জুমটা হয়ে আছে ওখানে তো মাইক টাইক বাজবে, ওখানে বেশি ইয়ে করা চলবে না এখানে।
দেখি বরণটাটা ধরে একটু এদিকে তাকাবো তো, আমার দিকে আমার দিকে আমার দিকে, এই যে নিচে মুখটা আড়াল হয়ে যাচ্ছে। আরেকজন আস্তে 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 দেখে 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 দেখে, হ্যাঁ দিয়ে এদিকে মুখটা তাকাও। তুমি তাকাও এইদিকে এইদিকে, দিদি দিদি তুমি তাকাও। আপনি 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 তাকাও, তুমি তাকাও, আপনি তাকান আপনি তাকান। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এখানে দেখি সবাই। ঠিক আছে।
এইদিকে।
স্নান করানো তো কমপ্লিট। এরপরে সবাই দেখো সারি সারি সবাই যাচ্ছে। আর এই দিকে হচ্ছে এই দেখো ব্যান্ডের তালে তালে হচ্ছে নাচছে। আমার মা কেমন করে নাচছে না দেখছো, আমি তো হেসে মানে কী মানে হেসে যে গোড়াগড়ি খেয়ে যাবো নাকি জানিনি জানো। দেখো এটা আমার সেজা মাইমা নাচছে, এই যে আমার মা নাচছে, দুজনে মিলে নাচছে। আর মানে এমন করে নাচছে, সেই অত নাচের না, অত এসব জানে না, যে ঝাঁক মাঝাক করে নাচছে জানো তো।
দেখো আমার এটা মেজো মাইমা, মেজো মাইমা, সেজো মাইমা আর আমার মা তিনজনে মিলে নাচছে, জানো তো। আমার মা না একটু ছোটোখাটো মানুষ, দেখতে পাচ্ছ তো।
মিষ্টি।
দেখো তোমাদেরকে তো দেখানো হয় না, এই গিফটটাই আমি দিয়েছি, আর একটা হচ্ছে জামা প্যান্ট দিয়েছি। আর দেখো আমি, তনু দিদি আর অনু, এটা আমার মেজো মামার মেয়ে, ওটা আমার ছোটো মামার মেয়ে, আমরা তিনজনে মিলে একটু সেলফি এখন আগে তুলে নিচ্ছি, তারপরে সব বোনেরা মিলে। দেখো এরপরে হচ্ছে আমরা সব মাসতুতো মামাতো সব বোনেরা বৌদিরা সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি। সবাই এখন আসেনি এতে, মানে যারা যারা ছিল তারা তারাই ছবিটা তোলা হচ্ছে।
পাগলা ঠিক করে দাও, পাগলা ঠিক করে দাও, পাগলা তুমি তুই তোমার বাল তুলতে।
হ্যাঁ দেখো।
সে অন্যদিকে তাকিয়ে আছে। ভিডিও করছো?
করলো ভিডিও।
সরে ওই সরে সরে সর সর সর, পা তুলতে হবে। আই দেখ।
দেখো আমি আর তনু দিদি এখানে হচ্ছে খেতে বসেছি। না দেখছো আমার ওই দিদিটা এত সুন্দর দেখতে, দেখে কেউ বলবে না আমার থেকে মানে অনেকটাই বড়, তবু না কিন্তু কেউ দেখে বলবে না, জানো তো। আর খুব আমার এই দিদিটা খুব শান্তশিষ্ট, জানো তো। আমার এটা মেজো মামার বড় মেয়ে, খুব মানে শান্ত। আর আমি বলছি যে হচ্ছে দেখো আমি তনু দিদির সাথে বসে খেতে বসেছি। সবাই তো খেতে বসেছে, আমি তো খাওয়া দাওয়ার ভিডিও সব করতে পারিনি। দেখো এই দিক দিয়ে আমার সেজো মাসি, ন মাসি, ওই দিক দিয়ে বড় মাসি খেতে বসেছে, ওই দিকের ইয়েটাতে দেখো। আর আমি খাবার দাবার ভিডিওগুলো করতে পারিনি, কিন্তু এখানে হচ্ছে মানে ব্যান্ড চলে যাবে, এরপরে বলছে সবাইকে বলছে একটু করে মানে নাচতে বলছে। এবারে আমরা তো কেউ প্রথমে নাচছিলাম না, তারপরে সবাই একে একে টেনে টেনে নিয়ে গেল সবাইকে, সবাই মিলে ওই জন্য নাচছি আমরা সব বোনেরা মিলে সবাই মিলে নাচছি।
আমার মা আছে এর সাথে। হ্যাঁ, আমার মা তো সেই মানে যা তা করে নাচছে, আমার তো লজ্জা পাচ্ছে। সেই আমার মা না মানে সব জায়গাতেই বিরাট নাচে জানো তো, অত নাচতে পারে না, কেমন করে কি নাচতে হয়, কিন্তু মানে যা হোক মা হোক করে নাচে। ছোটোবেলা থেকেই এইখানে তো মানুষ হয়েছি, আর সত্যি কথা বলতে কি আমার অত আসা হয় না জানো তো, কাছে দূরে হলেও যাওয়া হয়, কাছে হলেও তাই ইয়ে হয়। আর কী বলে মামাতো দিদিগুলোর সাথে না অনেক দিন পরই দেখা হলো, ভালো লাগলো জানো তো মামাতো দিদিগুলোকে দেখে, আর মাসতুতো দিদিগুলোকে দেখে, সবাইয়ের সাথে আবার যে কতদিন পরে দেখা হবে তার তো ঠিক নাই। মামা বাড়িতে তো মানে মাঝে মাঝে হয়তো যেতে পারবো, কিন্তু মামাতো দিদিরা তো সব সময় আসে না, ওই জন্য। কিন্তু মামা সবাই মিলে হচ্ছে বিকালবেলাতেই বাড়ি চলে যাব জানো। মানে মামা মাইমা সবাই কি জোর করছিল থাকার জন্য, কিন্তু বাড়ি চলে যেতে হবে, কারণ মেয়ে হচ্ছে চলে গেছে, মেয়ে আজকে সেই শিক্ষক দিবস না, ওই জন্য মেয়ে হচ্ছে চলে গেছে বাড়ি ওর বাবার সাথে, ওর বাবা আবার আনতে আসবে আমাকে, মানে একটা মাঠ পেরোলেই শিক্ষক দিবস হচ্ছে। ও আমার পাশেতে আমার যে যা তার কাছে তো পড়াশোনা করে, সেখানে অনেক শিক্ষক দিবসে সেলিব্রেট করবে, ওই জন্য সবাই মিলে নাচছি আর খুব আনন্দ হচ্ছিলো জানো তো। মানে শরীরটা ভালো লাগেনি, আমার মাথার যন্ত্রণা করছিল খুব, তাও নাচছি। হ্যাঁ, আমার মানে আমি কোনোদিনও না ব্যান্ডের ইয়েতে অত আগে নাচতে পারতাম না, এখন ওই জন্য নাচছি, একটু একটু করে নাচি, সবাই দেখে দেখে না এখন একটু একটু শিখে গেছি, দেখে নাচি।
এখন হচ্ছে আশীর্বাদ করতে বসেছে, আশীর্বাদই হচ্ছে। আর আমি এক্ষুনি বাড়ি চলে যাব, তোমাদের দাদাভাইকে ফোন করে দিয়েছি। আর দেখো যে ওই ব্যাগ নিয়ে ইয়ে করছে সে হচ্ছে আমার বাপন দাদার বউ, মানে আমার বৌদি হয়। আর তাকে তো তোমাদেরকে দেখানো হয় না, ভাবলাম যে এটাতে হচ্ছে একটু ক্যাপচার করি, তোমাদেরকে দেখাবো। আর পুরোটা ভিডিও ইয়ে করিনি। আর সব অনেকজন আশীর্বাদই করেছে, কিন্তু আমি ভাবলাম যে তাহলে হচ্ছে আমার মা যখন এখন আশীর্বাদ করছে তখন হচ্ছে আমি একটুখানি ভিডিওটা করে নিই। আর দেখো আশীর্বাদীটা এখন করে নিচ্ছে। আর আমি যেই গিফটটা এনেছি সেই গিফটটা দিয়ে দিয়েছি, এসেই দিয়ে দিয়েছি। আর আমার আশীর্বাদই করা চলবে না, ওই জন্য আমি আশীর্বাদই করিনি। দেখো কি মানে বাচ্চাটা না এত কিউট, যা দিবে তাই মানে হাতে করে দেখবে ধরে নিচ্ছে, দেখবে তো ধরে নিয়ে এসে মুখে দিয়ে দিবে, জানো তো। দেখো, আর দেখো তোমাদের সাথে কিছু কিছু ছবি শেয়ার করলাম, দেখো এইগুলো সব স্মৃতি হয়েই রয়ে যাবে, আবার সব অনেক দিন পরে দেখাবে, তাই না? আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ChottoPakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর।